মাসকালাই বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি ডাল জাতীয় ফসল। আমরা এখন যে সময় অবস্থান করছি, অর্থাৎ এই যে আগস্ট বা সেপ্টেম্বর মাস, এই সময়টা মাসকালাই চাষের জন্য খুবই উপযোগী। আমরা চাইলে আমাদের যে মূল জমি রয়েছে, অর্থাৎ এক ফসলি হিসেবে মাসকালাই চাষ করতে পারি, আবার আমাদের যে বিভিন্ন ফল বা অন্যান্য ফসল চাষ করছি তার সাথে সাথী ফসল হিসেবে মাসকালাই চাষ করতে পারি। বিশেষ করে আম বাগান বা অন্যান্য বাগানের মধ্যে মাসকালাই খুব আমরা ইজিলি চাষ করতে পারি। মাসকালাইয়ের একটা ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে। অনেক আগে থেকেই মাসকালাই বাংলাদেশে অনেক জনপ্রিয়। বিশেষ করে মাসকালাইয়ের রুটি অনেক বিখ্যাত, হয়তো আমরা সবাই জানি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ এই এলাকার মাসকালাই রুটি অনেক বিখ্যাত। তাছাড়া এটি তো ডাল হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও কুমড়া বড়ি, যেটা আমরা অনেকেই খেতে পছন্দ করি, সেই কুমড়া বড়িতেও এই মাসকালাইয়ের বহুল ব্যবহার রয়েছে। তো আমরা চাইলে খুব অল্প জায়গাতেও খুব ইজিলি এই মাসকালাই চাষ করতে পারি। কারণ হচ্ছে মাসকালাই খুব বেশি দিন সময় নেয় না, এটি ষাট থেকে সত্তর দিনের মধ্যে হারভেস্ট করা যায়। সুতরাং অল্প সময় এবং একেবারে অল্প পরিশ্রমের মধ্যে এই মাসকালাই চাষ করা সম্ভব। আজকে আমরা এই মাসকালাই নিয়ে কিছু কথা বলবো। মাসকালাই চাষ করতে গেলে আমাদের যে সচরাচর জমি রয়েছে, আমরা মোটামুটি বাংলাদেশে যে জমিগুলো আমরা পাই এর বেশিরভাগ জমিতে মাসকালাই চাষ করা যাবে। বিশেষ করে ফলের বেল যেগুলো রয়েছে সেগুলোতে খুব ইজিলি আমরা এই মাসকালাই চাষ করতে পারি। আমরা শুরুতেই জমিটাকে মাসকালাই চাষের জন্য উপযোগী করে তুলবো, অর্থাৎ তিন থেকে চারবার যদি চাষ দেওয়া যায়, এরপরে যদি সুন্দর করে মাটিটাকে ঝুরঝুরা করে নিয়ে একটা লেভেল করে নেওয়া যায়, তাহলে আমাদের চাষ করতে খুব সুবিধা হবে। আর সবচেয়ে যে বিষয়টা আমাদেরকে মনোযোগ দিতে হবে সেটি হচ্ছে মাসকালাইয়ের জাত নিয়ে। আমরা লোকাল যে সমস্ত জাত পাওয়া যায় স্থানীয়, সেগুলো চাষ করতে পারি খুব ইজিলি। এছাড়াও উন্নত অনেক জাত রয়েছে, যেমন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কিংবা বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট, এই সমস্ত প্রতিষ্ঠান থেকে অনেক উন্নত জাত উদ্ভাবন করা হয়েছে। আমরা চাইলে সে সমস্ত জাতও চাষ করতে পারি। বিঘা প্রতি মাসকালের বীজ প্রয়োজন চার থেকে পাঁচ কেজি, অর্থাৎ এক বিঘা জমিতে চার থেকে পাঁচ কেজি বীজ হলেই চলবে। আমরা জমিটাকে সুন্দর করে চাষ করে নিয়ে একেবারে যখন শেষ চাষ দিব, অর্থাৎ যদি তিনবার চাষ দিই, তিন নাম্বার চাষের সময় আমরা পরিমাণ মতো সার দিয়ে দেবো জমিতে, কারণ মাসকালের জন্য কিছু সারের প্রয়োজন। আমি ডোজটা একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা যে জৈব সার বা গোবর সারের কথা সবসময় বলি, এটা পরিমাণ আপনার যতটুকু পারবেন আপনি দেবেন, অর্থাৎ এটার নির্দিষ্ট কোনো ডোজ নিয়ে আমি বলবো না, কারণ এটি কোনো ক্ষতিকর কোনো ইফেক্ট নাই, বরঞ্চ লাভ হবে। তবে খেয়াল রাখতে হবে যে এটি আসলে যে আমরা বলি জৈব সার, অর্থাৎ মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের পচানো গোবর, সেখান থেকে আমরা জৈব সার পাই। আবার বিভিন্ন লতা পাতা পচা সে সমস্ত অংশ থেকে জৈব সার পাই। এটি আসলে ওয়েল ডিকম্পোস্ট কিনা এটা মাথায় রাখলেই চলবে। এরপর হচ্ছে আসি কেমিক্যাল সারের দিকে। ইউরিয়া লাগবে বিঘা প্রতি পাঁচ থেকে ছয় কেজি, পটাশ সার লাগবে পাঁচ থেকে ছয় কেজি, টিএসপি লাগবে দশ থেকে বারো কেজি, জিপসাম লাগবে সাত থেকে আট কেজি এবং বোরন সার লাগবে এই এক থেকে দেড় কেজি। এই সারগুলো আমরা খুব ভালোভাবে মাটিতে মিশিয়ে দিব, তাহলেই চলবে। এবং এরপরে আমরা আমরা যে বললাম যে জমিতে মাসকালাইয়ের বীজ লাগবে, সেই বীজটি আমরা জমিতে ছিটিয়ে দিব। ভালো হয় যদি বীজটি শোধন করে নেওয়া যায়, অর্থাৎ এক কেজি বীজের জন্য যদি আমরা দুই গ্রাম করে কার্বেন্ডাজিম হতে পারে কিংবা প্রোভেক্স বা ভিটাভেক্স এই সমস্ত বীজ শোধক হিসেবে পাওয়া যায় বাজারে, সেগুলো দিয়ে আমরা বীজ শোধন করতে পারি। সুন্দর করে বীজটা শোধন করে নিয়ে আমরা জমিতে ছিটিয়ে দিব। এর পরবর্তীতে কিছু পরিচর্যার প্রয়োজন, অর্থাৎ এই যে আপনার কিছু রোগ আসতে পারে, পোকা আসতে পারে, সেগুলো নিয়ে আজকে বলতে গেলে অনেক সময় লাগবে, আমরা সেগুলো নিয়ে অন্য ভিডিওতে কথা বলবো। তবে আজকে যে বিষয়টি বেশি গুরুত্ব দিতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে বাংলাদেশে অনেক এলাকাতে এখন ফল খুব বিখ্যাত হয়ে গেছে, এবং যেমন আমি যদি বলি সাপাহারের কথা বলি বা পোরশার কথা বলি কিংবা এই সমস্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলা উপজেলার কথা বলি, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে আম চাষ হচ্ছে, পেয়ারা চাষ হচ্ছে, অন্যান্য ফল চাষ হচ্ছে। এই সমস্ত জমিতে যদি আমরা মাসকালাই চাষ করতে পারি তাহলে দেখা যাবে যে এই সময়টা জমিটা পড়ে থাকতো, কিন্তু ফেলে না রেখে আমরা জমিতে কিছু না কিছু করতে পারছি। শুধু একটা জায়গায় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে জমিতে যেন প্রপার সানলাইট প্রবেশ করে, আলো বাতাস প্রবেশ করে। অর্থাৎ জমিটা যদি খুব বেশি জঙ্গলের মতো হয়ে যায় তাহলে ডালপালাগুলোকে ছাঁটাই করে দিয়ে যদি জমিতে আলো বাতাস প্রবেশ করানো যায় তাহলে খুব ভালো হয়। আর আমাদের কিছু ভ্রান্ত ধারণা রয়েছে যে মাসকালাই চাষ করলে বাগানের ক্ষতি হবে, এটি ভুল ধারণা। বরঞ্চ মাসকালাই যদি আমরা চাষ করতে পারি তাহলে আমাদের যে মাটির গুণাগুণ রয়েছে সেই গুণাগুণ যে সাম্য অবস্থা প্রয়োজন সেই অবস্থাটা তৈরি হয়। এটা একটু বলি, সেটা হচ্ছে আহ মাসকালাইয়ের যে শেকড় রয়েছে মাটির মধ্যে, এই শেকড়ের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া, আহ আমরা বলি হচ্ছে নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াটা একেবারে বাতাস থেকে নাইট্রোজেন গ্রহণ করে শেকড়ের মধ্যে নাইট্রোজেন ফিক্স করে, অর্থাৎ সেখানে জমা করে। এই নাইট্রোজেনটা আমাদের জমিতে মাটিতে পরবর্তীতে আমাদের গাছের জন্য যে নাইট্রোজেন প্রয়োজন, যে জন্য আমরা ইউরিয়া সার দিই, ডিএপি সার দিই, এই যে সার দিচ্ছি নাইট্রোজেন প্রয়োজন, এই নাইট্রোজেনের চাহিদাটা সেখান থেকে চলে আসে। অর্থাৎ মাসকালাই হারভেস্ট করার সময়, মাসকালাই কর্তনের সময় আমরা যদি এই নিচের অংশটুকু মাটিতে রেখে কেটে নিয়ে আসতে পারি এবং সেটাকে যদি চাষ দিয়ে মাটিতে মিশিয়ে দিতে পারি, তাহলে মাটির যে গুণাগুণ রয়েছে সেই গুণাগুণটা কিছুটা সমৃদ্ধ হয়, অর্থাৎ এই এখান থেকে সে সার পাচ্ছে। প্লাস যে শেকড়টা আমি রেখে দিলাম সেখানে, সেখান থেকে কিছু জৈব সারও তৈরি হয়। সুতরাং মাসকালাই চাষ করলে আমাদের ক্ষতি নেই, বরঞ্চ আমরা সেখান থেকে উপকার পেতে পারি। বিঘা প্রতি আমরা যদি আহ চার থেকে পাঁচ কেজি বীজ ব্যবহার করি তাহলে দেখা যায় যে প্রায় চার থেকে পাঁচ মণ আমরা এই মাসকালাই পেতে পারি। যে জমিটা আমার পড়ে থাকতো সেই জমিটা আমরা ইজিলি একটা ফসলের আওতায় নিয়ে যেতে পারছি। তো সুতরাং সবার কাছে অনুরোধ থাকবে, যদি সুযোগ থাকে তাহলে আপনাদের বাগানগুলোকে ফেলে না রেখে সেই জায়গাতে এখন সাথী ফসল হিসেবে মাসকালাই চাষ করুন। মাসকালাই চাষ করতে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, তাহলে অনুরোধ থাকলো আপনি আপনার নিকটতম উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন, অথবা আপনি আপনার ইউনিয়ন বা ব্লকে যে উপসহকারী কৃষি অফিসার রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন, তাদের সাথে কথা বলুন, তাদের কাছ থেকে পরামর্শ নিন, পরামর্শ নিয়ে সঠিক পন্থায় মাসকালাই চাষ করার চেষ্টা করুন। আপনাদের অনুপ্রেরণা আমাদের স্বপ্ন পূরণ অঙ্গীকার।